জানোয়ার বিক্রি হয় মানুষ বিক্রি হতে পারে না জানোয়ার বিক্রি হয় মানুষ বিক্রি হতে আজকে কর বিক্রি হব না আদর্শ নীতি বিক্রি করবো না তুমি কি জানো ইসলাম গরিবদের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশখালী কুতুবদিয়া শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি করম সর্ব স্তরের ইসলাম দেশপ্রেমিক ভাইয়ারহমান আপনি ইসলামী আন্দোলন করবেন কেন একটা প্রশ্ন আছে কি নেই হাত পাকায় ভোট দিবেন কেন হাজারো দল আছে ইসলামী আন্দোলন কেন করবেন এই প্রশ্নটা আমাদের অনেকের মাথার মধ্যে আছে সহজ জবাব কি আমি একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার আমার কোনো সুযোগই নেই ইসলামের বাহিরে কোন দল করার সুযোগ আমার নাই নাই বিশ্বাস হয় না এই যে আমাদের মাথার উপরে আছে দাড়ি পাল্লা এরপরে তার নিচে আছে দানের শীষ ধানের শীষ কি বলে তাদের দাবি কি নীতি কি আদর্শ কি গণতন্ত্র ডেমোক্রেসি ডেমোক্রেসি এটা গ্রিক শব্দ দেওয়ানি জনগণ কৃষিমণি আইন ওনারা কি বলতে চান জনগণের আইন চলবে অন্য কোনো আইন চলতে দেয়া হবে না নৌকা কি বলছে তারা আমরা সেকুলার বাস্তবায়ন করতে চাই ধর্ম নিরপেক্ষবাদ বাস্তবায়ন করতে চাই কাস্তে কুরাল তারা কি বলে আমরা কমিউনিজাম বাস্তবায়ন করতে চাই ঠিক